হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আজ একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিনটা কি সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। তো যেহেতু স্পেশাল দিন, তো স্পেশাল কিছু না করলে তো হবেই না, তাই না? তো বাড়ি থেকে রেডি হয়ে ঝটপট বেরিয়ে পড়েছি আর এখন আছি আমরা ভায়না স্টেশন। তো এখনই আমাদের ট্রেন এসে যাবে আর আমরা ট্রেনে উঠে কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো।
ওটো।
তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমাদের কপালটা ভালো, সিট খালি ছিল, যার জন্য তিনজনে বসে পড়লাম আর খুব মজায় আছি, দেখতে পারছো। তো দেখো এসে দেখি একটা আঙুরালা এসছে, কালো আঙুর, বেশ মোটা মোটা ছিল। তো বাবু আবার আঙুর খাওয়ার জন্য বায়না করছিল, তো তার জন্য কিছুটা আঙুর নেওয়া হলো। আর আমরা এখন স্টেশনে নেমে পড়েছি। নেমে এখান দিয়ে কিছু খাবার কিনবো, কারণ যেখানে আমরা যাব সেখানে অনেকগুলো ভিডিও করব, আর ভিডিও করার জন্য তো অনেক খাবার দরকার, যার জন্য এখান থেকে আমরা অনেক খাবার নিচ্ছি। তো এটা একটা বাউলি ক্রোসা নিয়েছি, তারপর ঠান্ডা জল, আর এই যে এই চিপসটা নিয়েছি। এইটুকু চিপসের দাম ষাট টাকা, ভাবা যায় বলে তো? বাবুকে বললাম প্যাকেট চিপস নে, কিন্তু নাও নেবে না, ষাট টাকা দিয়ে ওইটুকু চিপস নেবে। মাত্র ওর মধ্যে পাঁচটা কি ছটা হয়তো চিপস আছে, কিন্তু একদম বেকার টেস্ট। তো এখন আমরা চলে এসেছি কোথায় দেখো, বিনোদিনী পার্ক। তো এটা হচ্ছে রানাঘাটে বিনোদিনী পার্ক। তো শুনেছি খুব সুন্দর।
তো বন্ধুরা দেখো আমরা পার্কের ভিতরে চলে এসেছি আর খুব সুন্দর লাগছে দেখতে। তো এই যে দেখো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলার জিনিস আছে এখানে। তো ওই যে দেখো বাবু একটাতে তো চড়া শুরু করে দিয়েছে। আর এই দেখো স্লিপার আছে, আর ওখানে তো আশপাশ দিয়ে বহু খেলনা আছেই। তো চলো আমরা একটু উঠি দেখি কেমন। এ কি করে পড়ে যাবো। আচ্ছা এখান দিয়ে স্লিপ করতে হবে তাই তো, তাহলে আর আমি উঠবো না। এ বাবু দাঁড়া, একটা শর্ট ভিডিও করে নিই। তো বন্ধুরা দেখো বাবু এখন এই সিঁড়ি বেয়ে উঠছে, এখন স্লিপ খাবে এটাতে। প্রথমবার তো খুব ভয় পাচ্ছিল, এখন দেখো ভয় কেটে গেছে। নে নে নে, কি মজা। এ ট্রেন যায় কি গো, ওই দেখ টয় ট্রেন যায়। দেখো বন্ধুরা টয় ট্রেন যাচ্ছে, ওয়াও আমার তো খুব মজা লাগছে। এ আমরা উঠবো বাবু, টয় ট্রেনে উঠবো। হ্যাঁ সত্যি আমার খুব ভালো লাগছে। আবার স্লিপ, এই আর না আর না, এক জিনিসে কতবার, এখানে কত কিছু আছে দেখ। এদিকে একটা স্লিপার আছে, ওই দেখ দেখানো স্লিপার, এই দেখ।
ওইখানে চলে যাও, ওইখানে চলে।
এ ছেলেটা এক জিনিস কতবার করবে। ভিতর দিয়ে চলে যা, হ্যাঁ ভিতর দিয়ে চলে যা, চলে যা চলে যা।
এখান দিয়ে আয়। এখানে একটা দোল খাওয়ার সিস্টেম আছে এই যে। তো আমি তো ভিডিও করছি, উঠতে পারছি না, ওর বাবার ও মিলে মজা করছে। এই যে এভাবে দোল দিতে হচ্ছে। নামবি কেন? আর ভালো লাগছে না? আমার একটু তোলে না, দেখছো আমার ব্লগ আমারই তোলে না।
পার্কের ভিতর এসে না সত্যি খুব মজা লাগছে, এতটা সুন্দর রোমান্টিক, তোমরা আসলে না তোমাদের খুব ভালো লাগবে। আর একটা দুঃখের কথা কি বলো তো, বাইরে থেকে আমরা যে খাবারগুলো কিনে নিয়ে এসেছিলাম তা সেটা ভেতরে আমাদেরকে আনতে দেয়নি। আসলে সব কিছু এদের চালাকি, কারণ এদের ভেতরে অনেকটা দোকান আছে এদের নিজস্ব। তো আমরা যদি বাইরে থেকে খাবার নিয়ে আসি, ভেতরের দোকান থেকে তো কেনাকাটা কেউ করবেই না, যার জন্য বাইরের খাবার এখানে অ্যালাউ করছে না। তো আমরা কি করব, বাইরের খাবারগুলো সব রেখে এসেছি, দিয়ে এখান দিয়ে আবার জল, কোল্ড ড্রিঙ্কস, চিপস সব কিছু কিনলাম।
তো বন্ধুরা এখানে প্রচুর মজা করছি, আর এখন আমরা টয় ট্রেনে উঠবো, হেভি সুন্দর। তো অনেক অনেক শর্ট ভিডিও বানাচ্ছি দুই চ্যানেলের জন্যে, খুব সুন্দর হচ্ছে ভিডিওগুলো। আর এই যে বাবু হাজবেন্ড যাচ্ছে, এখানে ভিডিও বানানোর অনেক কিছু আছে, খুব সুন্দর হচ্ছে। বাড়িতে এক রোজ ভিডিও বানিয়ে বানিয়ে না ভালো লাগে না। আর দেখো কি পরিমাণে রোদ, আর মুখের দাগগুলো দেখো কেমন ফুটে বেরিয়েছে।
বাবুর আবদার মেটাতে আমরা টয় ট্রেনে উঠে পড়েছি। বাবু তো দেখেই বলছে মা টয় ট্রেনে উঠবো। আমি বললাম যে চল তাহলে আমরা তিনজনে উঠে পড়ি। দিয়ে খুব সুন্দর মজা করছি আমরা। আর আজকের দিনটা কি বলতো, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো যার জন্যে ঘুরতে আসা। তো আমাদের দেখতে দেখতে প্রায় নয় বছর কেটে গেল, তো সেই জন্যে কিছু একটু হালকা পাতলা সেলিব্রেট করলাম। হাজব্যান্ড বলছিল বাড়িতে কিছু রান্নাবান্না করো, আমি বলছি না, খেলেই কি হয়ে যায়, একটু বাইরে থেকে যদি না ঘুরি তাহলে কি ভালো লাগে বলো তো। তো এই যে আসলাম, আর সকালে তো পনির নিয়ে এসেছিলো, সেটা করেছি, রান্না বান্না খাওয়া দাওয়া করেছি। আর আমার কাছে ভালো মন্দ মানে তখন পনিরই, তাই না? তো সেটাই আর কি করেছি। আর হাজব্যান্ড বলছিলো যে তাহলে বাড়িতে ভেজ বিরিয়ানি বা নিরামিষ ফ্রায়েড রাইস বা পনিরের তরকারি করো। আমি বললাম যে না, এখন ভালো লাগছে না, চলো একটু ঘুরে আসি, আর ভিডিও করা হবে, কারণ ভিডিও বাইরে একটু ভিডিও না করলে না ভিডিওর ভিউজটা ভালো আসে না, তো যার জন্য এখানে আসলাম।
তো দেখো সত্যি খুব মজা লাগছে। আর আমি একটু বাবুর সাথে ছেলে মানুষই করছি, দোল খাচ্ছি। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ থাকা হয়ে গেল, বাড়িতে আবার যেতে হবে, কারণ আমার বাড়ির পাশে একটা দেওরের বিয়ে আজকে, হঠাৎ করে বিয়ে, তো যার জন্য আবার যেতে হবে। হাজব্যান্ড বাড়িতে গিয়ে আবার মিষ্টি আনতে যাবে বগুলা থেকে, তো তার জন্যে আমরা চলে আসলাম। তো এখন আমরা ভায়না স্টেশনে নেমেও পড়েছি, দিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর চপ ভাজছিল গরম গরম। তো বাড়ির জন্য কিছুটা চপ নেব, আর বাবুর খুব খিদে পেয়ে গেছে, যেহেতু সে সকালে ভাত খেয়ে এসছে, তো ওকে একটা ডিমের চপ কিনে দিলাম, খাচ্ছে। আর আমি ভাবছিলাম ফুচকা খাবো, কিন্তু এখানে কোথাও ফুচকা পাইনি। তো চলো গিয়ে যদি কপালে থাকে খাওয়া, তাহলে কোথাও না কোথাও পেয়ে যাব। আর অনেকটা বেলা হয়ে গেছে, আর মুখটুক দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে গেছে, আর দাগগুলো না একদম ফুটে উঠেছে। তো এই শীত আসলে না আমার এই সমস্যাটা হয়, র্যাশ র্যাশ বেরিয়ে যায়, তারপরে পিম্পল হয়, যার ফলে দাগটা হয়ে যায়। তো কপাল ভালো, আস্তে আস্তে মাঝ রাস্তায় পেয়ে গেলাম ফুচকা, তো দাঁড়িয়ে পড়লাম, এখন ফুচকা খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো টাটা।